আসসালামু আলাইকুম, welcome back to Rumpa's Kitchen. আজকে আমি আপনাদেরকে করে দেখাবো মিষ্টি একটা আইটেম, যেটা হলো ডিমের বরফি। আসলে এই বরফিটা খেতে খুবই মজা, দেখে আপনাদের মনেই হবে না যে এটা ডিম দিয়ে বানানো, মনে হবে ছানা বা কোনো কোকোনাটের বরফি। তাহলে চলুন দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করতে হয় ডিমের বরফি। ডিমের বরফি বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি ছয়টা বড় সাইজের ডিম। আপনাদের ডিমগুলো যদি ছোট হয় তাহলে এইট পিস বা সেভেন পিস নিতে পারেন। আর নিয়ে নিয়েছি এক কাপ ঘি আর বাটার মিক্স করা, এক কাপ সুগার, হাফ কাপ গুঁড়ো দুধ, হাফ টি স্পুন এলাচ দানা গুঁড়ো। আমি এই মেজারমেন্ট কাপটা ইউজ করেছি, আপনারা যে কোনো মেজারমেন্ট কাপ ইউজ করতে পারেন। দেখুন, এখন আমি যেই ফ্রাই প্যানটায় বরফি বানাবো সেই ফ্রাই প্যানটার ভিতরেই ছয়টা ডিম ভেঙে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব হাফ টি স্পুন এলাচ দানা গুঁড়ো। এরপর এটাকে আমি একটু মিক্স করে নিব। এরপর এর মধ্যে দিয়ে দিব সুগার, দিয়ে দিব গুঁড়ো দুধ, দিয়ে দিব ঘি আর বাটার মিক্স করা যেটা ছিল এটা। এখন এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে যেন ভিতরে কোনো লাংস না থাকে। টু থ্রি মিনিটসের মতো করলেই হয়ে যাবে। দেখুন, টু থ্রি মিনিটস মিক্স করার পরে একদম এরকম হয়ে গেছে, ভিতরে কোনো লাংস নেই। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিব সামান্য পরিমাণে লবণ। এটা একদমই অপশনাল, আপনারা যদি মিষ্টি কোনো জিনিসে লবণ খেতে চান তাহলে লবণ দিবেন, আর যদি লবণটা পছন্দ না করেন তাহলে দিবেন না। আমার কাছে মনে হয় যে কোনো মিষ্টি জিনিসে একদম সামান্য লবণ দিলে এটার টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। এখন আমি চুলাটা গরম দিয়ে একদম কম আঁচে এটাকে চুলার উপরে দিয়ে দিব। দেখুন, চুলার উপরে আমি প্যানটা বসিয়ে দিয়েছি। আমার চুলাটা হাই হিট হয় নাইনে, এখন আমি এটা সিক্সে দিয়েছি। আর পাঁচ মিনিট এভাবে নাড়ার পরে আমি চুলার হিটটা থ্রিতে দিয়ে দিব, কারণ আমার ফ্রাই প্যানটা অনেক মোটা, এটা গরম হতে একটু টাইম নেবে, তাই সিক্সে দিয়ে রেখেছি।
চুলার উপরে এটা দিয়ে কোনো কাজেই যাবেন না, একদম এরকম অনবরত নাড়তে থাকবেন, কারণ ডিম হতে বেশি টাইম নেয় না। এরকম নাড়তে না থাকলে এটা কিন্তু জমাট বেঁধে যাবে। আর একটা জিনিস বলে দিচ্ছি, হাত দিয়ে দেখবেন ফ্রাই প্যানটা যদি গরম হয়ে যায় তখনই একদম কম করে দিবেন চুলোটা। আমার ফ্রাই প্যানটা এখনও ঠান্ডা। আমার ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে। এখন আমি এভাবে ফাইভ মিনিট নাড়তে থাকবো, তারপর চুলার আঁচটা কমিয়ে দিব। দেখুন সিক্সে রেখে ফাইভ মিনিট জাল করে নিয়েছি। এখন আমি এটাকে কমিয়ে থ্রিতে দিয়ে দিব, একদম নিবু নিবু আঁচে। দেখুন ফ্রাই প্যানটা এরকম থার্টি সেকেন্ড টাচ করে রাখা যায়, এরকম গরম থাকতে হবে, তা না হলে কিন্তু বড় বড় দলা পেকে যাবে। আর এরকম অনবরত নাড়তেই থাকতে হবে, এটাকে স্টপ করা যাবে না যতক্ষণ না পর্যন্ত বরফি হয়ে যায়। হিট থ্রিতে দিয়ে টেন মিনিট নাড়ার পরে দেখুন এরকম একটা থিকনেস চলে আসছে। এটা করতে গেলে ধৈর্যের প্রয়োজন। যেমন ডিম হতে বেশি টাইম লাগে না, সেটা যদি হাই হিট হয়, কিন্তু এই ডিমটা আমাদের খুব কম আঁচে হতে হবে। ধৈর্য নিয়ে এটাকে এভাবে নাড়তে হবে, একদম এরকম কমে রেখেই নাড়তে হবে। আরও টেন টেন মিনিটস জাল করার পরে দেখুন আরও ঘন হয়ে গেছে। মোট টোয়েন্টি ফাইভ মিনিট জাল করলাম। দেখুন চুলার আঁচ থ্রিতে রেখে একদম পুরো থার্টি মিনিটস আমি জাল করলাম। দেখুন এরকম হয়েছে। এই পর্যায়ে আমি আবার চুলার আঁচটা সিক্সে করে দিব আর এরকম অনবরত নাড়তে থাকবো।
দেখুন, সিক্সে দিয়ে ফাইভ সিক্স মিনিট নাড়ার পরে এরকম হয়েছে। আপনারা যদি হালুয়া খেতে চান তাহলে এভাবেই নামিয়ে নিতে পারেন। আমি যেহেতু এটাকে বরফি বানাবো, এর জন্য আমি আরও একটু নেড়ে চেড়ে কালারটা একটু হালকা ব্রাউন করে নিব। এ পর্যায়ে আমার চুলার আঁচ কিন্তু সিক্সেই আছে। দেখুন, বরফি বানানোর জন্য এটা ডিমের এই হালুয়াটা রেডি হয়ে গেছে। এখন আমি এই চুলাটাকে বন্ধ করে দিব এবং এটাকে বরফির শেপ দেওয়ার জন্য এরকম একটা কেকের মধ্যে ঢেলে নিব। এটা করতে এক ঘন্টা টাইম লেগেছে, আপনাদের কম বেশি লাগতে পারে। দেখুন, বরফির শেপ দেওয়ার জন্য ঠিক এভাবে চেপে চেপে আমি মোল্ডের ভিতরে বসিয়ে নিয়েছি। এরকম আমার মোল্ডটা একটু বড়, তাই পুরোটা হয়নি, আমি এরকম কতটুকু ফাঁকা রেখেই সেট করে নিয়েছি। এখন আমি এটাকে নর্মাল ফ্রিজে রেখে দিব থার্টি মিনিটসের জন্য, মানে যতক্ষণ না এটা পুরোপুরি ঠান্ডা হয়। কিন্তু ফ্রিজে রাখার আগেই আমি এটাকে বরফির শেপে কেটে নিব, কারণ এটা শক্ত হলে আর কাটা যাবে না। বাস হয়ে গেল। এখন আমি এটাকে নর্মাল ফ্রিজে রেখে দিব। ফিরে এলাম থার্টি মিনিটস পরে। আমার বরফিগুলো একদম পুরো ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এটাকে তুলে একটু সাজিয়ে নিব। দেখুন, রেডি হয়ে গেল ডিমের বরফি। এটাকে আমি একটু সাজিয়ে নিয়েছি, উপরে এরকম একটু পেস্তা বাদাম দিয়ে দিয়েছি। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর রেসিপিটি অবশ্যই বাসায় ট্রাই করবেন, কমেন্ট বক্সে জানাবেন কেমন হলো আপনাদের বরফি বানানোটা। পাশে থাকা বেল আইকনটাকেও টাচ করে রাখবেন, তাহলে আমার নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন। আজকে পর্যন্তই, সামনে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।